বছর কোন কাফেরদের পেট থেকে আল্লাহ বাচ্চাই বের করবেন না আল্লাহ একবার শুধু মমিনদের বাচ্চা বের হবে কত বছর বছর আমার প্রিয় শুধু সোনালি দিন আসতেছে এত বরকত আল্লাহ জমিনে ঢেলে দিবেন এখন অনেকে দুর্ভিক্ষের বয় দেখায় আমি দেখাতে রাজি না মুসলমান দুর্ভিক্ষকে বয় করে কোনো লাভ নেই কিসের দুর্ভিক্ষ কোরআনে আল্লাহ ফসানব্বই জায়গায় বলছেন রিজিকের মালিক আমি আল্লাহ আল্লাহ আকবর বল এক জায়গায় আল্লাহ বলছেন সুরা বাকার যে শয়তান তোমাদেরকে দারিদ্রের বয় দেখায় রিস্কের বয় দেখায় আমি আল্লাহ তোমাদেরকে রিস্কের মালিক কোনো টেনশন নাই দাজ্জালের ফেতনার সময়ও আল্লাহ ফাক মোমিনদের রান্না করতে দিবেন না শুধু সুবাহান আল্লাহ বললে খালি আল্লাহ বরফুর করে দিবেন না তো আমি তিন বছর পৃথিবীতে কোনো খাদ্য হবে না দাজ্জাল যখন আসবে কয় বছর কোনো খাদ্য পৃথিবীতে থাকবে না জমিনে কোনো ফসল হবে না আকাশ থেকেও বৃষ্টি পরবে না নারিকেল গাছে গিয়ে দেখবেন ডাবের ভিতরে পানি পর্যন্ত নাই তাম পৃথিবী খাদ্য শূন্য হয়ে যাবে সাবেক বলল রসুল আল্লাহ ওই সময় মোমিনডা খাবে কে রসুল বললেন মোমিনদের খাবারের সমস্যা হবে না মোমিনডা যদি বলে সুবাহান আল্লাহ আলহামদুলিল্লা আল্লাহ খালি ফ্যাট আল্লাহ ভরপুর করে দিবে তো ফ্যাটস যদি ভরেই যায় চুলা বসানো কি দরকার কথা কয় না রান্না করা জামেলা কোনো দরকার আছে অটোমেটিক মমিনের ব্যবস্থা কোনো টেনশন আছে আল্লাহ মা যাব যে ব্যক্তি আল্লাহকে ভয় করে এমন ভাবে আল্লাহ তার ফয়সালা করবেন সে টেরো